কন্যা রাশির জীবনে আসছে অনেক বড় পরিবর্তন। 13 জুলাই থেকে 28শে নভেম্বর শনিদেব বক্রি হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কন্যা, সেক্ষেত্রে এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। এই ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করার চেষ্টা করব সেগুলি যে হুবহু আপনার সাথে 100% ম্যাচ করবে তেমনটা নাও হতে পারে। তার কারণ আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার প্রভাব আপনার উপর পড়বে। তবে এটি একটি সামগ্রিক আলোচনা, যে বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব অনেকটাই আপনাদের জীবনধারার সাথে ম্যাচ করবে। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে মোটিভেট করা বা ডিমোটিভেট করা একেবারেই নয়। গ্রহগত অবস্থান সাপেক্ষে যেটা আপনার জীবনে ঘটতে পারে সেই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, কন্যা রাশির সাপেক্ষে রাহু অবস্থান করে রয়েছে ষষ্ঠ ভাবের উপর, সপ্তম ভাবে শনিদেব অবস্থান করে রয়েছে, দশম ভাবে বৃহস্পতি এবং দ্বাদশ ভাবে কেতু। আপনাদের মনে প্রশ্ন আসবে, রবি, সূর্য, মঙ্গল এই গ্রহগুলি কোথায়? এক্স্যাক্টলি এই রাশিচক্রেই এই সমস্ত গ্রহগুলি রয়েছে, কিন্তু অন্যান্য গ্রহগুলি খুব দ্রুত একটা রাশি থেকে অন্য রাশিতে শিফট করে যায়, তাই তাদের প্রভাব আমাদের জীবনে দীর্ঘদিন থাকে না। তবে এই চারটি বড় প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এরা দীর্ঘদিন এক একটা রাশিতে অবস্থান করে, তাই এদের ফল আমাদের জীবনে দীর্ঘদিন যাবৎ থাকে। তার ফলেই কিন্তু এই চারটি গ্রহকে রেখেছে। আর একটা গ্রহ রেজাল্ট দেয় না, প্রত্যেকটি গ্রহ মিলিতভাবে আমাকে আপনাকে প্রত্যেককেই পরিণাম দিয়ে থাকে। চলে আসবো মূল আলোচনায়। আপনাদের জীবনের কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসতে চলেছে আর কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, এবং ভিডিওর শেষে সামান্য প্রতিকার নিয়েও কথা বলবো। শনিদেব বর্তমানে আপনার রাশির সপ্তমে অবস্থান করে রয়েছে। সপ্তম ভাবটি হচ্ছে পার্টনারশিপের ভাব, সপ্তম ভাব হচ্ছে বিবাহের ভাব। এখানে সপ্তম ভাবে শনি অবস্থান করলেও সে ষষ্ঠ ভাবের দিকে আসছে, অর্থাৎ তার গতিপথ এখন উল্টো। এক্স্যাক্টলি কখনোই কোনো গ্রহ উল্টো পথে হাঁটে না, কিন্তু পৃথিবী থেকে যখন আমরা দেখি তখন মনে হয় গ্রহটি উল্টো দিকে হাঁটছে। তাহলে এখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি অশুভ রেজাল্ট পাবেন। কোন কোন ক্ষেত্রে? আপনার পার্টনারশিপ ব্যবসায় হঠাৎ করে প্রবলেম চলে আসতে পারে, পার্টনারের সাথে মনোমালিন্য, এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে চলে আসতে পারে।
আবার লাইফ পার্টনারের সাথেও ভুল বোঝাবুঝি এটি কিন্তু বর্তমান সময়ে চলে আসতে পারে। তুমুল অশান্তি, কোনো একটা ছোটোখাটো বিষয়কে নিয়ে মনের মধ্যে সংশয়, দ্বিধা, দ্বন্দ্ব, এই বিষয়টি সেটাও কিন্তু বর্তমান সময়ে চলে আসতে পারে। আবার একই রকমভাবে আপনাদের মধ্যে যদি কোনো অবৈধ রিলেশনশিপ থেকে থাকে তাহলে সেটিও কিন্তু বর্তমান সময়ে উন্মোচিত হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে অনেকাংশে ইনক্রিজ করে দিচ্ছে। আপনাদের একটা বিষয়ে পজিটিভ রেজাল্ট আসবে, সেটা হচ্ছে আপনারা যদি প্রবল শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে কিন্তু বর্তমান সময়ে আপনি তাদের উপর হাবি হয়ে যেতে পারেন। অর্থাৎ আপনাদেরকে শত্রু দ্বারা বিশেষভাবে ক্ষতি করার চেষ্টা সেটি বর্তমানে হতে পারে, কিন্তু তারা সফল হবে না, বরং আপনারাই সেই জায়গায় পজিটিভ রেজাল্ট কিছু আশা করতে পারেন। আইনি জটিলতার মধ্যে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের কিন্তু বর্তমান সময়ে একটি রেজাল্ট আসার সম্ভাবনা সেটিও তৈরি হয়ে যাচ্ছে। তাহলে ব্যবসা ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, বিবাহিত জীবনে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, কিন্তু শত্রুদের কাছ থেকে বা শত্রুরা ক্ষতি করতে চাইলে তারা করতে পারবে না, এই বিষয়টি বর্তমানে দেখতে পাওয়া যায়। যারা কোনো সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করেই যাচ্ছেন, কোনোরূপ রেজাল্ট আনতে পারছেন না, তাদের কাছে কিন্তু বর্তমান সময়ে পজিটিভ কিছু আশা করা যায়। কারণ ষষ্ঠপতি শনিদেব তার প্রভাব ষষ্ঠ ভাবের উপর পড়ছে। ষষ্ঠ ভাব থেকে আমরা সুপার কম্পিটিটিভের প্রিপারেশন এই বিষয়টি দেখে থাকি, পরিশ্রম করার ক্ষমতা এই বিষয়টি দেখে থাকি। আর যেহেতু ষষ্ঠ ভাবের উপর রাহু অবস্থান করে রয়েছে, সুতরাং এটি শর্টকাট উপায় অবলম্বন এই বিষয়টিকে ইন্ডিকেট করে। পরিশ্রমের ক্ষেত্রে খামতি, বেশি পরিশ্রম করতে না চাওয়া, এই বিষয়গুলি রাহু রিপ্রেজেন্ট করে। কিন্তু পরিশ্রমের কারক গ্রহ শনিদেব, তার প্রভাব যেহেতু 138 দিন যাবৎ থাকবে, অর্থাৎ 13 জুলাই থেকে 28শে নভেম্বর, তাহলে এই সময়সীমায় আপনার পরিশ্রমের মাত্রা সেটি আপনি অনেকাংশে বৃদ্ধি করে দিতে পারেন। বর্তমান সময়ে যদি আপনাদের কোনো এক্সাম থাকে তাহলে সেই এক্সামে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু অনেকাংশে ইনক্রিজ হচ্ছে, কারণ আপনার রাশির দশমভাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছে। দশম ভাব থেকে কর্মের বিচার করা হয়। সুতরাং এখানে আমরা বলতে পারি যারা সুপার কম্পিটিশনের জন্য তৈরি হচ্ছেন তারা কিন্তু এই সময়সীমাটিকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে কিছু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব শুভভাবে রয়েছে তাদের জন্য কিন্তু বর্তমান সময়টি পজিটিভ রেজাল্ট আনতে পারে, কারণ ভাগ্যভাবের উপর শনিদেবের দৃষ্টি রয়েছে।
ভাগ্য তখনই আপনার সাথ দেবে যখন আপনি ভাগ্যকে কাজে লাগানোর জন্য উপযুক্ত পরিশ্রম সেটা করবেন। আর সেই সময়টি কিন্তু বর্তমানে আপনাদের রাশিতে উপস্থিত হয়ে রয়েছে। তাহলে আপনারা পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিন, ভাগ্য আপনাকে বর্তমান সময়ে সাথ দেবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব শুভভাবে রয়েছে। আবার আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি অশুভভাবে থাকে তাহলে কিন্তু বর্তমানে আপনি যতই পরিশ্রম করুন না কেন আপনার পরিশ্রমের রেজাল্ট সেটা কিন্তু সেই অর্থে আপনি পাবেন না। কর্মক্ষেত্র চেঞ্জ হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমানে তৈরি হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি বাড়ির খুব কাছাকাছি রয়েছেন কিন্তু কাছাকাছি থেকে আপনার অনেক দূরে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এই ঘটনাও কিন্তু বর্তমান সময়ে ঘটতে পারে। কারণ শনির দশম দৃষ্টি আপনার রাশির চতুর্থ ভাবের উপর পড়ছে। চতুর্থ ভাব হচ্ছে আপনার বাড়ি, শনিদেব হচ্ছে দূরের কারক গ্রহ। তাহলে আপনার কর্ম সেটি বাড়ির থেকে বর্তমান সময়ে অনেক বেশি দূরে ট্রান্সফার হয়ে যেতে পারে, এই সম্ভাবনাও কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে। আবার ওয়ার্ক ফ্রম হোম এইরূপ পরিস্থিতিও তৈরি হয়ে যেতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা অস্থিরতা সেটি কিন্তু তৈরি হবে। জন্মকুণ্ডলিতে শনিদেব যদি শুভভাবে থাকে তাহলে এর সুপ্রভাব আপনি পাবেন, আর আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি অশুভভাবে থাকে তাহলে এর অশুভ প্রভাব আপনার জীবনের উপর পড়বে। আপনার দ্বাদশে কেতু অবস্থান করে রয়েছে, সুতরাং আপনাকে কিছুটা আধ্যাত্মিক বর্তমান সময়ে করার চেষ্টা সেটি করবে। আর আপনি যদি বর্তমানে প্রচুর সমস্যার মধ্যে থাকেন সেক্ষেত্রে কিন্তু কেতুকে জাগ্রত করার চেষ্টা আপনাকে করে যেতে হবে। সামনে শ্রাবণ মাস চলে আসছে, আপনারা শিবের মাথায় জল অর্পণ এটা করতে পারেন, ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্র কন্টিনিউয়াস চ্যান্টিং করতে পারেন, নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু শনিদেব তুষ্ট হবে এবং শনিদেবের অশুভ প্রভাব যদি আপনার জীবনের উপর পড়ছে সেক্ষেত্রে কিছুটা হলেও আপনি লাঘব পেতে পারেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।